তো আচ্ছা, না, তার আগে একটা অন্য প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এইমাত্র মোহনবাগান সচিব বললেন যে আপনার সঙ্গে প্রতিদিনের কোনো সম্পর্ক নেই, এটা কি সত্যি?
সেখানে রয়েছেন।
আমি প্রতিদিনের কনসাল্টিং এডিটর, আমি উপদেষ্টা সম্পাদক, সম্পর্ক নেই কথাটা তো আসতে পারে না। আমি নিশ্চিতভাবে প্রতিদিনের সঙ্গে সম্পর্ক যুক্ত।
আচ্ছা, এই প্রশ্ন মানে সেটাই হচ্ছে
আর এবার যে প্রতিবেদনটি আজকে প্রকাশিত হয়েছে, কালকে একটি কাগজে আর একটি প্রতিবেদনও প্রকাশিত হয়েছে, সেটাও আমাদের মাথায় আছে, সেটা মাথায় রেখেই প্রশ্নটা করছি। তাতে আপনার প্রতিক্রিয়া কি? কারণ দেবাশিসবাবু বলেছেন যে আমি লিগাল নোটিশ পাঠাতে চলেছি, যেখানে আপনি রয়েছেন এবং আপনি একটা সক্রিয় ভাইস প্রেসিডেন্ট নেতা, বেশ কিছু মন্ত্রী থাকলেও আপনাকে আমি বারবার দেখেছি অত্যন্ত সক্রিয়, সবচেয়ে সক্রিয়, এবং আপনি এজিএমেও সভাপতিত্ব করেছেন।
নোটিশ পাঠাচ্ছেন, হ্যাঁ।
এই জন্যই আপনার কাছে একটা প্রশ্ন।
না, উনি যদি দুটো কাগজে বেরিয়েছে, তার একটিতে, আমি তো ক্রীড়া সাংবাদিক নই, ফলে আমি নিশ্চয়ই উপদেষ্টা সম্পাদক, কিন্তু আপনারা সবাই জানেন কাগজের নানা রকম বিভাগ থাকে, কিন্তু আমি কোথাও উপদেষ্টা সম্পাদক, আমি তো কোথাও দায়িত্ব অস্বীকার করব না, বা আমি কিন্তু সবটাই সব বিভাগের সব ফিল্মের কি বেরোচ্ছে সেটা আমি জানবো, স্পোর্টসের কি বেরোচ্ছে সেটা আমি জানবো, এটা কখনো হয় না, সব দপ্তর বিন্যাস থাকে।
না, উনি অবশ্য কি এডিটারকেই অ্যাড্রেস করতে চাইছে।
না না, আমি একটা কথা বলছি, সম্প্রতি দুটি কাগজে মোহনবাগান সংক্রান্ত খবর বেরিয়েছে বলে জানি, তার মধ্যে একটিতে উনি যদি খবর মানে তাকে আইনি নোটিশ পাঠান, তাহলে ধরে নিতে হবে দ্বিতীয়টির প্রতি ওনার দুর্বলতা আছে, হয় উনি খুশি বা করিয়েছেন। তো তাহলে সেটা কোনটা সেটা উনি বলতে পারবেন। যদি দুটোতে থাকে, দুটোতেই নানা ধরনের বিতর্কিত কথাবার্তা আছে, তো তাতে যদি ওনার মোহনবাগান সচিবের পদ থেকে যায়, তাহলে দুটো কাগজেই যাওয়া উচিত। আর
না, উনি ব্যক্তিগতভাবে বলেছেন।
আচ্ছা, ব্যক্তিগতভাবে বলেছেন, এটা তো হতে পারে না। ব্যক্তিটাকে, ব্যক্তি তো মোহনবাগান সচিব, প্রতিদিন দেবাশিস দত্ত, কোন দেবাশিস দত্ত? টেলিফোন গাইড খুলুন, 784টা দেবাশিস দত্ত পাবেন। তো তাহলে এখন আপনাকে দেখতে হবে মোহনবাগান সচিব বলেই তো মোহনবাগানের খবর, তার কারণ ব্যক্তিগত হয় না, ওখানে কোনো ব্যক্তিগত হয় না। উনি বলেছেন আইনি নোটিশ পাঠাবেন, গণতান্ত্রিক দেশ, আইনের ব্যাপার আছে, ওনার আইনজীবী বন্ধু বান্ধব আগেও ছিল, এখন হয়তো দু একটা বেড়েছে, তো তাতে ওনার ইচ্ছা হবে উনি দেবেন, তাই নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। কিন্তু আমি বলছি দুটো কাগজে বেরিয়েছে মোহনবাগান ইলেকশন সংক্রান্ত খবর, তার একটিতে যদি উনি আইনের চিঠি দেন বা কিছু প্রতিবাদ করতে যান, তাহলে দ্বিতীয়টিতে নয় উনি খুশি, নয় উনি করিয়েছেন কিনা খোঁজ নিতে হবে, তাই তো দাঁড়ায়। তো বাকি ওনারও গণতান্ত্রিক অধিকার আছে নোটিশ দেওয়ার, কাগজ বুঝবে, কাগজ কিভাবে প্রতিদিন ইয়ে করবে। আমি কনসাল্টিং এডিটর, আমি এটা কখনোই বলবো না আমি কাগজের সঙ্গে নেই, এটা তো হতে পারে না। আমি এই ধরনের
এই প্রতিবেদন সম্পর্কে আপনার বক্তব্য কি?
দেবাশিস একটা কথা বলেছে, দেবাশিস একটা কথা বলেছে, দেবাশিস একটা কথা বলেছে যে
যে প্রতিবেদনটা বেরিয়েছে, যে আপনি নাকি নিজে থেকেই বলবেন যে আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই এবং উনিই দেখবেন আপনাদের, উনি প্রতিবাদ করবেন এর।
আমার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, 7 দিনের মধ্যে যদি জানাবেন। আপনি 7 দিনের মধ্যে প্রকাশ্যে জানাবেন যে আপনার সঙ্গে প্রতিদিনের কোনো সম্পর্ক নেই এবং যেটুকু ছিল যদি আনঅফিসিয়ালি কিছু ছেড়ে
সম্পর্ক নেই এবং ওটা এর প্রতিবাদ আপনি করবেন।
না না, গরম আমি জানি গরম পড়েছে, তাতে একটু অসুবিধা হয়, কিন্তু আমরা তো এতক্ষণ এসিতে ছিলাম,
থাকে সেটা থাকবে না আর।
আজ আজ আজ
আমরা তো এসিতে ছিলাম, তাহলে এই কথাগুলো আসছে কোথার থেকে?
কুণাল বাবু।
হ্যাঁ, কথা হয়েছে।
আপনার মতামত কি প্রতিবেদন সম্পর্কে?
সেটা তখন মানে
আমি কোনো আলাদা মতামত দেবো না। আমি দুটো কাগজই পড়েছি, দুটো।